না? আর যেরকম ঠিক কিনা? একজন টাকাওয়ালা লোক বিয়ানীবাজার এলাকার যদি একজন কোটিপতি হয়, তাকে গিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই আপনার অবস্থা কেমন, দিনকাল কেমন যাচ্ছে? বলবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো যাচ্ছে, কিন্তু আমার রাত্রে বেলা ঘুম হয় না। কি হয় না? তাহলে ওই লোকটা কি পরিপূর্ণ শান্তিতে বসবাস করতে পারত? কিন্তু দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবে না। দুনিয়াতে কোনো মানুষ পরিপূর্ণ শান্তি অর্জন করতে পারে না। কিন্তু আল্লাহর বান্দা এবং বান্দি যদি কাল কিয়ামতের মাঠে যখন তাকে জান্নাতের ভিতরে যখন দেওয়া যাবে, তখনই দেখা যাবে একজন মুমিন বান্দা এবং বান্দি জান্নাতে যাওয়ার পরে পরিপূর্ণ সফলতা অর্জন করবে। কথা ঠিক কিনা বেঠিক? মানুষ জান্নাতে যাওয়ার পরে তার সকল আশা, দুনিয়ার সকল মানুষ চায় যুবক থাকতে। আল্লাহর রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যা যুবক থাকতে চায় জান্নাতের ভিতরে যখন যাওয়া যাবে তখন দেখা যাবে তাদেরকে যুবক বানিয়ে আল্লাহ জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানুষ চায় সুন্দরী রূপসী স্ত্রী গ্রহণ করবে। দুনিয়াতে তার ইচ্ছা ছিল ভালো একজন সুন্দরী রূপসী মেয়ে বিবাহ করত, কিন্তু দেখা যায় মা বাবা এমন এক জায়গায় গেছে, গিয়ে দেখা যায় আর সুন্দরী রূপসী মহিলা বিয়া করতে পারতেছে না, এবং তার সারা জীবনে শুধু অন্তরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আহারে, ভাবতেছিলাম টাকা পয়সা হয়েছে, সবগুলো হয়েছে, কিন্তু তো আমার অন্তরের ভিতরে তো চাই না ভালো একজন সুন্দরী রূপসী স্ত্রী বিবাহ করব, কিন্তু আমার ভাগ্যে দেখা যায় কালো একজন স্ত্রী উঠেছে। এজন্য দুনিয়ার মানুষ যাই বলেন, কাহরও দুনিয়াতে শান্তি পাওয়া যাবে না, দুনিয়াতে পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারে না। পরিপূর্ণ যদি সফলতা অর্জন করতে হয়, শান্তিতে থাকতে হয়, তাহলে কোথায় পাওয়া যায়? আর একটু কোথায়? জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে যখন আল্লাহর বান্দা এবং বান্দি যাবে, ওই জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত নাজ নিয়ামত তাদেরকে দেওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে সাহাবায়ে কেরাম, শুনে রাখো, জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত তোমাদেরকে দেওয়া হবে, ওই নাজ নিয়ামত গুলো দুনিয়ার কোন চক্ষু দিয়ে কোনদিন মানুষ দেখতে পারবে না, দুনিয়ার কান দিয়ে কোনদিন তার শ্রবণ করতে পারে না, দুনিয়ার অন্তর দিয়ে কোনদিন কল্পনাও করতে পারে না। এমন অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহর বান্দা এবং বান্দিদের জন্য জান্নাতের ভিতরে দেওয়া হবে। কথা ঠিক কিনা বেঠিক? আর একটু যেরকম ওই আয়াতের ভিতরে চারটা গুণের কথা মহান আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। এই চারটা গুণগুলো কি? আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ। ওয়া মান ইউতি'ইল্লাহ ব্যাখ্যার মধ্যে তাফসীর কারকগণ বলেন, আল্লাহর আনুগত্য করা, আল্লাহ যে সমস্ত বিধান দেওয়া হয়েছে, বিশেষ করে এই আয়াতে তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করেন, আল্লাহর যে সমস্ত ফরজ বিধান দেওয়া হয়েছে ওই সমস্ত ফরজ বিধানকে পালন করা কথা ঠিক কিনা ঠিক? আল্লাহর ফরজ বিধান নামাজ, রোজা, হজ, যাকাত, ওইগুলা পালন করতে হবে। এখন কেউ প্রশ্ন করতে পারে, হুজুর শুধু আসলেই দেখা যায় নামাজের ওয়াজ করেন, রোজার ওয়াজ করেন, পর্দা পুশিদার ওয়াজ করেন। হে আমার বড় লক্ষ্য করে দেখেন, ওই সমস্ত ওলামায়ে কেরামদের ওয়াজ যদি কানের মধ্যে যায়, ওই সমস্ত কথা যদি পালন করতে না পারেন, আমল যদি না করতে পারেন, তাহলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা ঠিক কিনা বেঠে? আর একটু জোরে ঠিক কিনা? আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে যখন আমরা উপস্থিত হব, গুনার বোঝা মাথা দিয়ে যখন হাসরের ময়দানে যেমাত্র উপস্থিত হবে, তখন আল্লাহর কাছে বলতে পারবো না, ওগো আল্লাহ, দুনিয়াতে আলেম উলামারা আমাদেরকে সত্য কথা বলে দেয় নাই, এই জন্য আমরা জানতে পারি নাই। না না না, এই সমস্ত কথা বললে চলবে না। তোমার কাছে তো আলেম আছে, ওলামায়ে কেরামরা আছে, হুজুররা এসে কোরআনের মাহফিলে দেখা যায় অনেকগুলা মাসলা মাসাইল বলতেছে, ইমাম সাহেবের কাছে আসলে মাসলা মাসাইল গুলা জানা যায়, কথা ঠিক কিনা? আর যেরকম তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ দরবারে যদি বলেন, ওগো আল্লাহ, কোন আলেম পাই নাই, এই জন্য দিন এবং ইসলাম সম্পর্কে জানতে পারি নাই, আমল করতে পারি নাই, নামাজ কিভাবে পড়তে হয় ওইগুলা জানি না, আল্লাহ তোমার দরবারে দুই হাত তুলে বলি, আমাদের জীবনের সমস্ত পাপাচারকে মাফ করে দাও। এই অজুহাত দিয়ে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে রেহাই পাওয়ার কোন ব্যবস্থা থাকবে? আর একটু আসতে কর।
আর ওই সমস্ত কিয়ামতের মাঠে দুনিয়ার রাজা হতে পারে, দুনিয়ার প্রাইম মিনিস্টার যদি হয়ে থাকে, কিন্তু আল্লাহর দরবারে যদি বান্দা যদি আমল নিয়ে না যদি আল্লাহর দরবারে উপস্থিত হয়, খালি হাত নিয়ে যদি দুনিয়ার কোন আদালত মন্ত্রীর দরবারে যদি সামান্য হাদিয়া তুফা নিয়ে যদি উপস্থিত হওয়া যায়, তখন দেখা যায় মন্ত্রী সব খুশি হয়। ঠিক আছে, খুশি হয় না? দেখা যায় যদি একটা মামলা হয়েছে বিয়ানীবাজার থানার মধ্যে, এখন দেখা যায় মামলাটা ডিসমিস করার জন্য দেখা যায় দারোগা অথবা এসপি সাহেবের বাসার মাশাআল্লাহ বিশাল একটা বোয়াল মাছ নিয়ে স্যারের গেছে গেছে যায় কিনা? তার একমাত্র উদ্দেশ্য হলো স্যারের কাছে যদি বোয়াল মাছটা নিয়ে যায় তাহলে স্যারের সুনজর থাকবে, আর স্যারের যদি সুনজর থাকে তাহলে আমার মামলাটা ডিসমিস হয়ে যাবে। কথা ঠিক কিনা? এখন আমার ভাইরা, আল্লাহর দরবারে যদি উপস্থিত হয়, আল্লাহর দরবারে যদি উপস্থিত হতে হয় তাহলে আমল করার প্রয়োজন আছে না নাই? আর দুরকম আছে না নাই? আল্লাহ দরবারে আমল নিয়ে আমরা পড়তে হবে। এজন্য আমার ভাইয়া আসুন, মহান আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলুন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহ। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য স্বীকার করা, আল্লাহর প্রিয় ফরজ বিধানগুলোকে পরিপূর্ণভাবে পালন করা। ওই ফরজ বিধানগুলোকে যদি পালন না করেন তাহলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আল্লাহর দরবারে জবাব দেওয়ার যখন সময় আসবে তখন আল্লাহর দরবারে কারোর কোনো ক্ষমতা থাকতে পারবে? আর যেরকম পারবে? দুনিয়ার কোর্টের মধ্যে, দুনিয়ার আদালতের মধ্যে ঘুষ চলে কিনা? আর যেরকম দুনিয়ার কোর্টের মধ্যে ঘুষ চলে, সামান্য টাকার বিনিময়ে মামলাটা শেষ হয়ে যায়, কিন্তু আসল ময়দানে ওই আল্লাহর দরবারে যখন মামলা উপস্থিত হবে তার কোনো ঘুষের প্রয়োজন হবে না। কিন্তু যদি আল্লাহর বান্দা যদি সত্যিকার আমল নিয়ে যদি আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে পারে, আল্লাহর কসম ওই বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আগমন করবে। রে আল্লাহর বান্দা, তুমি চিন্তা করো না, তোমার কোনো ভয় নাই। তার একমাত্রই কারণ হলো আল্লাহর বান্দার অন্তরের ভিতরে এবং তার জবানের ভিতরে আল্লাহ এবং তার রসুলের মহব্বত থাকতে হবে, সে আমল গঠন করতে হবে। এই আমল যদি ইসলাম এবং কোরআনের ভিতরে যদি ইস্তেকামত ধারণ করে যদি সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম এমনিতেই তাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। কথা ঠিক কিনা বেঠে?
আর একটু জোরে কম, জোরে কম। আজ থেকে হাজার বছর আগে সাহাবায়ে কেরামরা কাফেরের বিরুদ্ধে যখনই দেখা গিয়েছে মুসলমান সংখ্যা কম, কিন্তু বেঈমান কাফেররা হাজার পরিমাণ সংখ্যা, কিন্তু মুসলমানের ইমানের চেতনা ছিল, মুসলমানদের জবান ছিল, মুসলমানদের ইমানে আমলি পাওয়ার ছিল, এ ধরনের মুসলমানদের বিজয়ী হয়েছিল। কথা ঠিক কিনা দেখে? সেজন্য আমার ভাইরা আসুন, আমল গঠন করতে হবে। আমল গঠন করে যদি ইসলাম এবং কোরআনের ভিতরে, ইমানের ভিতরে যদি ইস্তেকামত থাকতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আল্লাহ কোরআনের অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা এই আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে তাদের রব হলেন একমাত্র আল্লাহ, তাদের পক্ষ থেকে তাদের কোনো ভয় নাই। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহর বান্দা যদি ইসলামের মধ্যে, ইমানের মধ্যে যদি ইস্তেকামত থাকতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, অটল অবিচল থাকতে পারে, যেই মাত্র আল্লাহর বান্দা এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরামগণ তিনটা ব্যাখ্যা উল্লেখ করেছেন। কয়টা? আরো ব্যস্ত কম, আপনার অসুবিধা হচ্ছে? আরো দুপুরে অসুবিধা হয়? এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তিনটা মত উল্লেখ করেছেন। এক নম্বর হলো আল্লাহর বান্দা এবং বান্দি যদি ইমানের মধ্যে যদি ইস্তেকামত থাকতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, তাহলে প্রথম নম্বর হলো আল্লাহর বান্দার সামনে যখন আজরাইল আলাইহিস সালাম যখন আগমন করবেন, ওই সময়ে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আগমন করবে। আল্লাহর বান্দা যদি নেককার হয়ে যায়, আমলওয়ালা হয়ে যায়, আল্লাহর বান্দা যদি ভালো মানুষ হয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা যখন আজরাইল আগমন করবে তখন ফেরেশতার চেহারাটা খুবই সুন্দর থাকবে, লাবণ্যতার অধিকারী থাকবে। আর যদি ওই সময় আল্লাহ ওই বান্দা যদি লাভবান হয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আজরাইল খুবই খারাপ সুরত নিয়ে আল্লাহর বান্দার সামনে উপস্থিত হবেন। এবার আসুন আমার ভাইরা, আল্লাহর বান্দা যদি নেককার হয় তখন দেখা যাবে আল্লাহর বান্দা অন্তরের ভিতরে কিছু না কিছু ভয় আসবে, আসবে কিনা? সকল মানুষ মৃত্যুকে ভয় করে, করে কিনা? যখন দেখা যায় একটি গ্রামের মধ্যে সলিমউদ্দিন মারা গেছে, তখন আরেক বাড়ি পাশের বাড়ি আসরুদ্দিন যদি দেখা যায় বৃদ্ধ হয় অথবা আর সামান্য যুবক হয়, তখন একজন আরেকজনকে বলে আজরাইল দেখা যায় ওই বাড়ির মধ্যে ঢুকছে, না জানে যদি রাস্তাটা পূব দিকে না ইয়া পশ্চিম দিকে আমাদের বাড়ি ঢুকে তাহলে ওনারে নিয়ে যাইতে পারে। এমন সমাজে মানুষ কিছু অশ্লীল কথা বলে কিনা? আর কম বলে কিনা? আজরাইল আলাইহিস সালাম যখনই তার সামনে আসবেন, কিন্তু কোনোদিন কারোর জন্য আসার জন্য আজরাইল পারমিশন নেননি, অনুমতি নেন। আপনাদের এলাকায় আজরাইল যত মানুষ মরেছেন, কারোর কাছে আসার আগে আজরাইল বলেছিলেননি যে আপনার রূহটা, আপনার জানটা কবজ করা হবে অমুক মাসের অত তারিখ। না, আজরাইল আলাইহিস সালাম কারো বাড়িতে আগমন করলেন, সুসংবাদ প্রদান করেন না, কিন্তু এমন একজন ব্যক্তির কাছে আসার আগে আজরাইল আলাইহিস সালাম পারমিশন গ্রহণ করেছিলেন। আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিনের কাছে যখন রাসূল মৃত্যু শয্যায় রাসূল অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিন যখন বিছানায় শায়িত, এমনিতেই আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলকে নিয়ে জড়াইয়া আছেন। এমনিতেই হঠাৎ করে আম্মা আয়েশা দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখেন দরজার বাহিরাকে যেন আওয়াজ করতেছে। দরজার ফাঁক দিয়ে ওই লোকটার চেহারা মক্কা মদিনার কোন লোকের চেহারার সাথে সামঞ্জস্যতা নাই, মিল নাই। তখন আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওই যে দরজার সামনে একজন ব্যক্তি দেখা যায় ঘরের ভিতরে প্রবেশ করার জন্য প্রবেশ করতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তিকে তাকে ঘরে পারমিশন দেওয়া হলো, তাকে ঘরের ভিতরে আসার অনুমতি দিল কিনা? আল্লাহ রাসূল বলেন, হে আয়েশা, শুনলা তুমি ওই ব্যক্তিকে তুমি চিনতে পেরেছো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই লোকটাকে চিনতে পারি নাই। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, ওই লোকটা হলো যেই আজরাইল আলাইহিস সালাম মানুষের রূহ কবজ করার জন্য, মানুষের জান কবজ করার জন্য যেই আজরাইল আগমন করেন, ওই আজরাইল এই মুহূর্তে আমার দরজায় উপস্থিত হয়েছেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা চোখের পানি ধরে রাখতে পারলেন না। আর আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।